টলিপাড়ায় প্রেমের মরশুম আরও রঙিন হতে চলেছে, কারণ ঠিক চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে-তে চার হাত এক করতে চলেছেন জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণু ও অভিনেত্রী শ্যামৌপ্তি মোদলি। দীর্ঘদিনের সম্পর্কের পর এমন রোম্যান্টিক দিনে বিয়ের সিদ্ধান্ত তাদের প্রেম কাহিনীকে যেন আরও স্পেশাল করে তুলেছে। ঘনিষ্ঠ সূত্রে খবর, এই বিশেষ দিনের জন্য দম্পতি বেছে নিয়েছেন কলকাতার কাছাকাছি একটি বিলাসবহুল রিসর্ট, একেবারে ইন্টিমেট ডেস্টিনেশন ওয়েডিং, যেখানে থাকবেন শুধু পরিবার, কাছের বন্ধু আর ইন্ডাস্ট্রির হাতে গোনা কিছু মানুষ। শোনা যাচ্ছে বিয়ের থিম রাখা হয়েছে প্যাস্টেল অ্যান্ড হোয়াইট রোম্যান্স। সাজসজ্জায় থাকবে সাদা ও হালকা গোলাপি ফুলের decoration, candle light dinner set up আর ভ্যালেন্টাইন্স ডেতে স্পেশাল রোম্যান্টিক অ্যাম্বিয়েন্স। শ্যামৌপ্তি পরবেন হালকা রঙের ডিজাইনার লেহেঙ্গা, মিনিমাম জুয়েলারিতে একেবারে এলিগেন্ট লুক। রণজয় থাকবে আইভরি শেরওয়ানি বা প্যাস্টেল কুর্তায়, মিলিয়ে নেওয়া হবে ব্রাইডের আউটফিটের সঙ্গে। বারোই ফেব্রুয়ারি মেহেন্দি ও সঙ্গীত, তেরোই ফেব্রুয়ারি হলদি ও পরিবারের আড্ডা, চোদ্দোই ফেব্রুয়ারি সকালবেলা বিয়ের আসল অনুষ্ঠান, সন্ধ্যায় রিসেপশন। সোশ্যাল মিডিয়ায় উন্মাদনা, বিয়ের খবর ছড়াতেই সোশ্যাল মিডিয়ায় এখন একটাই ট্রেন্ড, রণসায়মা ওয়েডিং। ভক্তরা লিখছেন, অনস্ক্রিনের কেমিস্ট্রি আবার রিয়েল লাইফেও পারফেক্ট কাপল। এখন শুধু অপেক্ষা অফিসিয়াল ঘোষণা আর বিয়ের প্রথম ছবির। ভ্যালেন্টাইন্স ডেতে টলিউড পেতে চলেছে এক নতুন সেলিব্রিটি কাপল।